একবার শয়তান আল্লাহ শয়তান আল্লাহ তাআলাকে বলল যে আমি আপনার বান্দার সবাইকে জাহান্নামে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলা বললেন, হে ফেরেশতারা, শুনেছ শয়তান কি বলেছে, শুনেছ? তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা যাও, আমার বান্দারা যখন একটি পাপের জন্য ইরাদা করে, নিয়ত করে, তোমরা তখন তার পাপ লিখবে না। আর যখন সে পাপ করে ফেলে তখন তোমরা পাপের বদলে একটি পাপ লিখবা, একটি গুনাহ লিখবা। আর যখন তওবা সে করে তাকে আমি মাফ করে দিব। কিন্তু যখন নেকির ইরাদা করে, ভালো কাজের ইরাদা করে, তখন সাথে সাথে তোমরা এক নেকি লিখে দেবা। আর যখন কাজ করবা, কাজ করে ফেলে, তখন তোমরা দশ গুণ বাড়িয়ে দিবা। আর আমি যখন তাদের উপরে খুশ হয়ে যাই কোনো আমলের প্রতি, তখন দশ গুণ থেকে সাতশো গুণ বাড়িয়ে নিই। দেখেন, পাপের জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একটা বান্দা পাপ করার জন্য একটি পাপ লেখা হয়, পাপ নিয়ত করার জন্য পাপ লেখা হয় না, কিন্তু যখন পাপ করে তখন একটি লেখা হয়। আর যখন তওবা করে তাকে মাফ করে দেওয়া হয়। আর নেকের বেলা এরা করার সাথে সাথে নেকি লেখা হয়, একটি নেকি লেখা হয় নেকি করা নিয়ত করার সাথে সাথে। আর যখন করে ফেলে তখন দশ গুণ বাড়িয়ে দেওয়া হয়। আর যখন আল্লাহ খুশ হয়ে যান তখন আল্লাহ তাআলা দশ থেকে সাতশো গুণ বাড়িয়ে নেন। এত মহব্বত আল্লাহ তার বান্দাদের প্রতি। আমরা কিন্তু বুঝি না, আল্লাহ এত মহব্বত করেন বান্দাদের প্রতি। এক মা যতটুকু তার আওলাদের প্রতি মহব্বত করে, তার থেকে সত্তর গুণ না বেশি মহব্বত করেন আল্লাহ তাআলা। তার জন্যই আল্লাহ তাআলা, আল্লাহ চাইতেছে না যে আমাদেরকে জাহান্নামে দিবে। আল্লাহ, আমরা জাহান্নামে যাইতেছি, কিন্তু আল্লাহ চাইতেছে না। আল্লাহ চাইতেছে আমাদেরকে জান্নাত দিবে, জাহান্নাম দিবে না। আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। তাই আমরা আমরা ভুলের জন্য তওবা করি, মাফি মাগি। আর আমাদের সামনে ফিরিস্তা আছে, আমাদের ডান কাঁধে ফিরিস্তা, বাম কাঁধে ফিরিস্তা আছে। বাম কাঁধে ফিরিস্তা যখন পাপ করা হয় তখন লেখা হয়, এর আগে লেখে না। আর ডান ধারে ফিরিস্তা নিয়ত করার সাথে সাথে লিখে ফেলে। এই জন্য আমরা যেন ইয়াদ করি আমাদের সাথে ফিরিস্তা আছে, যেই কাজ করি না কেন আমাদের ফিরিস্তা আছে আমাদের সাথে, ফিরিস্তা দেখতেছে, আল্লাহ তো দেখতেছেন, ফিরিস্তা কিন্তু সাথে আছে আমাদের। একটু খেয়াল করি যেন আমরা আমরা বলে যেন তওবা করি, নেক কাম করার বেশি বেশি করার চেষ্টা করি।